আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. আপনারা তো নিশ্চয়ই ভালো আছেন, তবে আজকে আপনাদেরকে আমি আরেকটু ভালো কিছু দেখাতে চাই। আর সেটা হচ্ছে, সব সময় আপনারা দেখেন যে আমি গলায় কিংবা কানে কিছু একটা অর্নামেন্ট পরে থাকি, কিন্তু আপনারা কি এটা জানেন যে আমার কাছে বিভিন্ন দেশের আরো অনেক কিছু কালেকশন আছে অর্নামেন্টসের? চলুন না সেগুলো একটু দেখাই। ভিউয়ার্স, আমার এই মাস্টার বেডরুমে এই যে এই অল ক্যাবিনেটটা দেখতেছেন, এটা আসলে আমি আমার ড্রেসিং টেবিল হিসেবে ইউজ করে থাকি। এর আগেও কিছু ভ্লগে আমি আমার পারফিউম কালেকশন আপনাদেরকে শো করেছিলাম। সো এই ড্রেসিং টেবিলের নিচের পোর্শনে আমি এখানে কিছু Ornaments রাখি। বলতে পারেন আমার সব Ornaments এখানেই গুছিয়ে রাখি, সবই আসলে ইমিটেশনের Ornaments, কারণ আমি ইমিটেশন পরতে বেশি পছন্দ করি। আর এই যে দেখছেন এখানে দেশ বিদেশের কিছু কালেকশনও আছে, যেগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে ভিউয়ার্স চোখ রাখুন। বিভিন্ন সময় বিভিন্ন দেশে বেড়াতে গিয়ে এই যে আমি বিভিন্ন অর্নামেন্ট কালেক্ট করেছি, এগুলোর মধ্যে আমার কিন্তু খুব একটা আনন্দ কাজ করে। মনে হয় বিভিন্ন ভ্যারাইটিস আছে আমার অর্নামেন্টসের কালেকশানে, আর সেগুলো যদি আপনাদেরকে দেখাতে পারি, ওহ খুবই ভালো লাগবে আমার। চলুন অর্নামেন্টসগুলো বের করে নিয়ে আসি, যেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আমার তো Ornaments এখানে বেশ কিছু আছে, সব শো করতে পারবো না। সো এই অর্নামেন্টসগুলোই আজকে আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি। সো চলুন দেখিয়ে ফেলি। এই যে ভিউয়ার্স অর্নামেন্টসগুলো বের করেছি, সো চলুন তাড়াতাড়ি আপনাদেরকে দেখাই। ভিউয়ার্স, বিভিন্ন সময় আমার ফটো অ্যালবাম সাজানো যে ব্লগগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, তাতে তো দেখেছেন যে আমি মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইজিপ্ট মানে মিশর, সেই সাথে ইন্ডিয়া, ভিয়েতনাম, কাম্বোডিয়া, থাইল্যান্ড এই দেশগুলো ভ্রমণ করে আসছি। সো এই দেশের কিছু স্মৃতি তো আমি সাথে নিয়েই এসেছি, অর্নামেন্টসের স্মৃতি, আর সেই সাথে আরও কিছু Ornaments দেশের বাইরে থেকে যেগুলো আমার রিলেটিভরা আমাকে গিফট করেছে। তো সব মিলিয়েই আজকে আপনাদেরকে দেখাবো ভাবছি। এই যে ফার্স্টে এই যে এই বক্সটা আপনাদেরকে একটু ওপেন করে দেখাই। এই বক্সে যে অর্নামেন্টসগুলো আছে এগুলো হচ্ছে আমি মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে নিয়ে এসেছি। সবই ইয়াররিং মানে কানের দুল আর কি। সো এগুলো আমি সবই আমার কালেকশানে রেখেছি। ইয়াররিংগুলো একটা একটা করে দেখাই আপনাদেরকে। এই যে ফার্স্টে এই ইয়াররিংটা দেখুন, এই ইয়াররিংটা বেশ পছন্দের আমার। এই যে পুঁথি পুঁথি টাইপের, আমার কাছে খুব ভালো লাগে। তারপরে এই যে এই ইয়াররিংটা, এই ইয়াররিংটা আমি দুটো কিনেছিলাম, এটা সিঙ্গাপুর থেকে নিয়েছিলাম। এগুলো আসলে সিঙ্গেল পরে, কারণ সিঙ্গাপুরে ওরা তো টপস আর প্যান্টের সাথে পরে, তো দেখা যায় ওরা আমাদের দেশের মতো ডবল ইয়াররিং পরে না, একটা কানে পরে, মানে একটা ইয়াররিং। সো একটা ইয়াররিং হলো আমি এটা ডবল কিনে নিয়ে এসেছিলাম। আর এরপরে এই যে এই ইয়াররিংগুলো, এগুলো আমি সিঙ্গাপুর থেকে নিয়ে এসেছি। এই যে এই ইয়াররিংটা কিন্তু বেশ লম্বা, এই ইয়াররিংটাও আমি সিঙ্গাপুর থেকে নিয়ে এসেছি। তারপরে স্টোনের, এটাও আমার বেশ ফেভারেট, একটু ডিফারেন্ট ডিজাইনের, এই ইয়াররিংটাও সিঙ্গাপুর থেকে নিয়ে এসেছিলাম। এরপরে এটাও একটু ডিফারেন্ট ডিজাইনের, এটাও আমি সিঙ্গাপুর থেকে নিয়ে এসেছি। আর এরপরে আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি, আমি তো বলেছি যে সবই কিন্তু নিজের কেনা না, কিছু গিফটেরও আছে। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর স্টোনের, মানে বড় ধরনের স্টোন বসানো একটা ব্রেসলেট, আর সেই সাথে একটা ফিঙ্গার রিং। এই আংটিটা আর এই ব্রেসলেটটা সৌদি আরব থেকে আমার বাবা মা যখন হজ করে এসেছিলেন আমার জন্য এটা গিফট হিসেবে নিয়ে এসেছিলেন। সো এটাও কিন্তু আমার খুব পছন্দের। ভিউয়ার্স, আর একটা দেখাই, এই যে এটা একটা স্টোনের, বিভিন্ন স্টোনের একটা মালা, এটা কিন্তু গিফটের। এই গিফটটা আমি পেয়েছিলাম ইন্দোনেশিয়া থেকে, আমার এক রিলেটিভ ইন্দোনেশিয়া গিয়েছিলেন, সে এনে দিয়েছিল আমাকে এই মালাটি। ভিউয়ার্স, এগুলো আমি সবই যত্ন সহকারে সুন্দর করে এই অর্নামেন্টসগুলো আমি বক্সের মধ্যে সবসময় গুছিয়ে রাখি। এই দেখুন, আপনাদেরকে সাথে নিয়ে আমি আবার গুছিয়ে রাখছি, কারণ এগুলো আমার কাছে সবসময় স্মৃতি হয়েই থাকবে। সবসময় তো আর মালয়েশিয়া, সিঙ্গাপুর আর ইন্দোনেশিয়া, সৌদি আরবের গিফট পাবো না, তাই যখন যখন পেয়েছি সেই সব স্মৃতিগুলোকে ধরে রাখাটাই অনেক বড় ব্যাপার। এবার আপনাদেরকে দেখাবো আমরা ইন্ডিয়ার দার্জিলিং বেড়াতে গিয়ে কি নিয়ে এসেছিলাম। এই যে এবার এই বক্সটা ওপেন করব, কারণ এই বক্সের মধ্যেই আমাদের দার্জিলিংয়ের সেই অর্নামেন্টসটা আছে। এই যে ভিউয়ার্স, এটা বেশ গর্জিয়াস একটা Ornaments এবং আমার খুব ফেভারেট। ভিউয়ার্স, আমি অর্নামেন্টসটা আপনাদেরকে বের করে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে অনেকটা লাগছে কি ওই যে ইন্ডিয়ার রাজস্থানের মেয়েরা কিন্তু এই ধরনের Ornaments পরে, যদিও এটা আমি দার্জিলিং থেকে কিনেছি। আর অর্নামেন্টসটা কিন্তু কয়েন দিয়ে বানানো, আর কয়েনটা ব্রিটিশ আমলে কুইন ভিক্টোরিয়ার ইনস্ক্রিপশন দিয়ে বানানো হয়েছে।
আর এর কানের দুলটাও দেখুন, বেশ গর্জিয়াস কিন্তু। ওই যে বললাম আপনাদেরকে, আমার কাছে অনেকটা রাজস্থানের মেয়েদের মতো মনে হয় যখন পুরো অর্নামেন্টসটা আমি পরি। এই Ornaments বক্সে আমার আর একটা Ornaments আছে, এই যে গলার আর একটা হার, এই হারটা আমি নিয়েছিলাম সিঙ্গাপুর থেকে। সিঙ্গাপুর থেকে এই অর্নামেন্টসটা আমি কিনেছিলাম, এটাও কিন্তু আমার বেশ পছন্দের। হ্যাঁ ভিউয়ার্স, এখন আপনাদেরকে সব থেকে বড় বক্সটা দেখাতে যাচ্ছি। এই যে আমার অর্নামেন্টসের সব থেকে বড় বক্সটি, আর এই বক্সের অর্নামেন্টসগুলো আমার সব থেকে ফেভারেট, সবগুলোই ফেভারেট, তবে এগুলো স্পেশাল এই কারণে যে এগুলো আমি সুদূর মিশর থেকে নিয়ে এসেছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গলার হার রয়েছে, তার মধ্যে এই যে এই Ornaments, এইটা আমি মিশর থেকে নিয়ে এসেছি। এটা আমার খুবই ফেভারেট। এটা অনেকটা কিন্তু সে ইন্ডিয়ান দার্জিলিংয়ের সে অর্নামেন্টসটা ডিজাইনে। আর এটাও নিয়ে এসেছি আমি মিশর থেকে, মানে ইজিপ্ট থেকে। এটাও ইজিপ্টের ইসলামিক কায়রো নামে যে ওদের পুরনো শহর আছে, ওখানে স্ট্রিট মার্কেটগুলো খুবই পপুলার, ওখানে বিভিন্ন Ornaments পাওয়া যায়। ওখান থেকে আমি এগুলো নিয়েছি। ওখানে দেশ বিদেশের সবাই এগুলো কিনছে দেখলাম, আর কালেকশান হিউজ কালেকশান। সো ওখান থেকে এগুলো আমার কেনা। এগুলো এটাও ইজিপ্টের, ইজিপ্টের এই যে বিভিন্ন ডেকোরেশন খোদাই করা দেখতে পাচ্ছেন, এটাও আর একটা গলার হার। সেই সাথে এই যে এই হারটা, এটাও আমি ইজিপ্ট থেকে নিয়ে এসেছিলাম। সো এই যে দেখতে পাচ্ছেন একেবারে ব্ল্যাক স্টোন দেওয়া আর একটু এক্সেপশনাল গলার হারটি। ভিউয়ার্স, গলার হারগুলো আপনাদেরকে আর একবার আমি দেখাই। এই যে দেখুন, এটা পরলে আমার কাছে মনে হয় আমি একেবারে ইজিপ্টেই চলে গিয়েছি। ওদের সেই ডিজাইন খচিত হার আমার কাছে খুবই ভালো লাগে, সেই পুরনো আমলের নকশা খচিত। আর এই যে এই হারটা, এটাও আমি থাইল্যান্ডে যখন বেড়াতে গিয়েছিলাম তখন ইজিপ্টের এই হারটা আমি অনেক পরেছি। এরপরে এই যে এই ডিজাইনটি, এটিও কিছুদিন আগের একটা ভ্লগে আমি পরেছিলাম, সম্ভবত আমাদের ম্যারেজ ডে ভ্লগে। এটা কিন্তু আমার ইজিপ্ট থেকেই আনা। সো এই স্মৃতিগুলো তো আসলে আমি সবই কালেকশানে রেখেছি। আর এই হারটা, ও এটাও আমার গত বছরের ম্যারেজ ডেতে আমি পরেছিলাম, এটাও আমার ইজিপ্টের কালেকশান। সো এই কালেকশানগুলো সত্যি আমাকে মাঝে মাঝে খুবই আনন্দ দেয় যখন আমি এগুলো বের করে করে দেখি। এই যে ইজিপ্টের হারের সাথে আরও কিছু হার আছে, এগুলো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়ে আমি কিনে নিয়ে এসেছিলাম। সো সবগুলোই আমি এই বক্সের মধ্যে খুবই যত্ন করে গুছিয়ে রেখেছি।
ভিউয়ার্স, আর একটা বক্স দেখাই। এই যে এই বক্সটি কিন্তু বেশ ছোট, কিন্তু এর ভেতরে আরো কিছু গর্জিয়াস অর্নামেন্ট আছে। এগুলো আমি কালেক্ট করেছি বাণিজ্য মেলায় টার্কিশ স্টল থেকে। এই যে ভিউয়ার্স, সব টার্কিশ স্টলের Ornaments, খুবই সুন্দর সুন্দর করে স্টোন বসিয়ে অর্নামেন্টসগুলো করা হয়েছে। এগুলো হচ্ছে হাতের ব্রেসলেট টাইপের, এই যে। সো এগুলো আমি কিন্তু মাঝে মাঝে পরতে বেশ পছন্দ করি। আর সেই সাথে এই যে হাতের এই ব্রেসলেটটি তো ওয়াও, মানে খুবই গর্জিয়াস। আর সেই সাথে এই ব্রেসলেটটি মানে হাতের অর্নামেন্ট, এই যে হাতের রিং সহ। সো এগুলো সবগুলোই আমার খুবই পছন্দের বলতে পারেন। তাই এগুলো আমি আমার মনের মতো পছন্দ করে যেমন কিনেছি সেমনি পছন্দ করে সাজিয়ে রাখতেও আমি পছন্দ করি। হ্যাঁ ভিউয়ার্স, এবার লাস্ট আর একটা বক্স দেখাই। এই যে বলুন তো এটা কি? Malaysia twin tower. হ্যাঁ ভিউয়ার্স, মালয়েশিয়ার টুইন টাওয়ারে ঘুরে এসে আমরা শপিং মল থেকে বেশ কিছু Ornaments কিনেছিলাম, আর যেগুলো আমি খুব শখ করে আমার সাথে করে নিয়ে এসেছি। চলুন আপনাদেরকে খুলে তাহলে দেখাই। ভিউয়ার্স, এটা Malaysia twin tower. So twin tower ঘুরে আসার পরে আমরা একটা টাইম স্কোয়ার নামে মালয়েশিয়ার একটা শপিং মল থেকে এই অর্নামেন্টগুলো কিনেছিলাম। এগুলো কিন্তু খুব সুন্দর, মানে আমার কাছে খুব সফট মনে হয় আর পরতেও খুব ভালো লাগে। এগুলো সবই ইয়াররিং, বিভিন্ন কালারের ইয়াররিং আমি নিয়ে এসেছিলাম। এই যে এটা হচ্ছে গলার একটা অর্নামেন্ট স্টোনের, আর সেই সাথে এই যে আর একটা ইয়াররিং, এটা ব্ল্যাক কালারের, ডিফারেন্ট কালারের বলতে পারেন, সব রকম কালারেরই আছে কালেকশন আমার, সবগুলোই একসাথে মালয়েশিয়া থেকে আনা। এটা মালয়েশিয়া মালয়েশিয়ার গ্যাংটক থেকে নেওয়া হয়েছিল। গ্যাংটক তো আপনারা জানেন লার্জেস্ট শপিং মল, এত কালেকশান যে বলে শেষ করা যায় না। সেখান থেকে এগুলো সবই আমি নিয়েছিলাম, এটাও নেওয়া হয়েছিল আমার সেখান থেকে। সো এগুলো সব কালেকশান আমার মালয়েশিয়া কুয়ালালামপুর প্লাস গ্যাংটক থেকে। ভিউয়ার্স, আপনাদেরকে আমার আরেকটি Ornaments বক্স দেখাই, যেটার ভিতরে কিছু Ornaments আছে, কিন্তু এগুলো সবগুলো দেশের বাইরে থেকে কেনা না। যেমন এই ইয়াররিংগুলো আমি দেশের ভিতরেই কিনেছি বিভিন্ন জায়গা থেকে, কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা বড় ধরনের কাজ করা একটা গলার হার। এই হারটি আমি থাইল্যান্ড থেকে আসার সময় থাইল্যান্ডের সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে নিয়েছি। সো এটার প্রতি কিন্তু আমার একটা অন্যরকম অ্যাট্রাকশান আছে, কারণ জিনিসটা অনেক সুন্দর এবং প্রাইসটাও যেহেতু এয়ারপোর্ট থেকে নিয়েছি প্রাইসটাও খুব হাই নিয়েছিল, কিন্তু এটা আমার খুব পছন্দের। আমার বাংলাদেশ থাইল্যান্ড থেকে বাংলাদেশে ব্যাক করার ব্লগ দেখলে আপনারা আমার এই অর্নামেন্ট কেনাটা দেখতে পাবেন। ভিউয়ার্স, আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, আর সেটা হচ্ছে এই যে ছোট্ট একটা ইয়াররিং দেখছেন, এটা আমি ক্যাম্বোডিয়া থেকে নিয়ে এসেছি। ক্যাম্বোডিয়া কিন্তু খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন আর ছবির মতো সুন্দর একটা দেশ। ওখানকার সিএম রিপ শহর থেকে আমি এই এই কানের দুলটি কালেক্ট করেছি। সো এটা কিন্তু ছোট হওয়ার কারণে আমি রেগুলার বেসিসে অনেক সময় ইউজ করি, তাই এটা সামনেই আমি রেখে দিয়েছি আর কি। আজকে তো শুধু দেশের বাইরের অর্নামেন্টসগুলো দেখালাম, বিভিন্ন সময় দেশের ভিতরে ঘুরতে যেও যে আমি নানা জায়গা থেকে Ornaments কালেকশন করে আমার কাছে রেখেছি, সেগুলোও কিন্তু আছে আমার কাছে, ওগুলো আর একদিন দেখাবো। তাহলে আজকে চলি ভিউয়ার্স, আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। ও হ্যাঁ, ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি please subscribe my channel my life management. আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।